ঘাটাল কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার কর্মসূচি। কারিকুলাম অ্যান্ড ক্রেডিট ফ্রেমওয়ার্কের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম এর অধীন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির নিয়ম অনুসারে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের কমিউনিটি সার্ভিস প্রোগ্রামে নেমেছিল। আজকে ছাত্রছাত্রীরা সমবেত হয়েছিল পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা বিষয়ে। মূলত সেফ ড্রাইভ সেভ লাইফ এই স্লোগানকে সামনে রেখে প্রায় দুশো জন ছাত্রছাত্রী বারোটি গ্রুপে ভাগ হয়ে হেলমেট পরিধান ও সিট বেল্ট ব্যবহার, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, মোটর বাইকে দুইয়ের বেশি যাত্রী না বহন করা ইত্যাদি বিষয়ে চালক ও যাত্রীদের সচেতনতার জন্য পথে নেমেছিল। উপস্থিত ছিলেন প্রতিটি গ্রুপে দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ। ইংরেজি বিভাগের অধ্যাপক কল্যাণ পটনায়ক জানিয়েছেন, এই কাজে আমাদের উৎসাহিত করেছেন অধ্যক্ষ ডক্টর মন্টু কুমার দাস মহাশয়। মূলত তারই উৎসাহে এই উদ্যোগ। মূলত কুশপাতা বাসস্ট্যান্ড থেকে ও ঘাটাল কলেজ ও ঘাটাল হাসপাতালের সামনে এই প্রচার চালানো হয়। আজ দুপুর দেড়টা নাগাদ কলেজের মূল গেট থেকে র্যালি করে ছাত্রছাত্রীরা পৌঁছে যায় কুশপাতা বাসস্ট্যান্ড পর্যন্ত। সেখানে পথ চলতি মোটরবাইক আরোহীদের সচেতন করা হয়। বাংলা বিভাগের অধ্যাপক উমানাথ ব্যানার্জি বলেছেন, বৃষ্টি উপেক্ষা করেও ছাত্রছাত্রীদের এই স্বতঃস্ফূর্ত যোগদান চোখে পড়ার মতো। পথ নিরাপত্তা বিষয় ছাড়াও বৃক্ষরোপণ, ডেঙ্গু সচেতন শিবির, রক্তদান শিবির, জল সংরক্ষণ, ড্রপ আউট স্টুডেন্টদের উৎসাহিত করা ইত্যাদি সমাজসেবামূলক কাজ করার পরিকল্পনা রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে।
আজকে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের নিয়ে এই মহাবিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মীরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই বার্তা দেওয়ার জন্য পদযাত্রা করেছে কুশতলা কুশপাতা থেকে আমাদের ঘাটাল কলেজের সামনে পর্যন্ত। আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে তার জীবন কতটা মূল্যবান। একটা অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেলে আমি যাচ্ছি, আমার মাথায় হেলমেট নেই, অ্যাক্সিডেন্ট হলে তার যে ভয়াবহতা হবে, সেই জিনিসগুলো মানুষের মধ্যে সচেতন করে তোলার জন্যই এই উদ্দেশ্য। এবং একটা অ্যাক্সিডেন্ট হলে মানুষ কত অসহায় হয়, তার পরিবার কত অসহায় হয়, সেইটা বোঝানোই আমাদের ছাত্রছাত্রীদের আজকের মূল উদ্দেশ্য ছিল। তো আজকে অনেক সাড়া পাওয়া গেছে, অনেকজনকেই দেখা গেছে যে হেলমেট ছাড়া যাতায়াত করছিলেন। কেউ বলছেন ভুলে গিয়েছি, কেউ বললেন যে নেই, এমনি তো অনেকদিনই যাচ্ছি। তো তাদের কাছে একটা বার্তা আমরা পৌঁছতে পেরেছি ছাত্রছাত্রীদের মাধ্যমে।
আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের একটা ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির মাধ্যম আন্ডারে যে কাজটা, সেই কমিউনিটি সার্ভিসের জন্য আমরা বেরিয়েছি। এখানে অনেকগুলো কমিউনিটি সার্ভিসের কাজ আছে, তার মধ্যে আমরা আজকে ট্রাফিক রুলস অ্যাওয়ারনেসটা বেছে নিয়েছি। এর আন্ডারে বারো জন মেন্টর রয়েছেন এবং তার আন্ডারে দুশো জন ছাত্রছাত্রীরা পরপর ভাগ হয়ে এই কাজে রক্ষা দেওয়া এরকম।
নাম
নাম শিল্পা সামন্ত।
পি এর আন্ডারে যে এনইপি দু হাজার কুড়ির নিয়ম অনুসারে আমাদের আমরা ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বেরিয়েছি আমরা আজ কমিউনিটি সার্ভিস প্রোগ্রামেতে। আজ আমরা বেছে নিয়েছি ট্রাফিক রুলস অ্যাওয়ারনেস প্রোগ্রামটিকে। আমরা আরো কতকগুলি কমিউনিটি সার্ভিসের যে অ্যাক্টিভিটি রয়েছে, আরো প্রোগ্রামের যে আরো কাজগুলি রয়েছে, উচিত হেলমেট পরে থাকা এবং তাদের যেন জীবনটা জীবনটা অবশ্যই সবার কাছে দামি এবং সেই জীবনকে সুরক্ষিত রাখার জন্য আমরা তাদেরকে সচেতনতা বৃদ্ধি করছি এবং যারা গাড়ি চালাচ্ছেন, বাইক রাইডে করছেন, তারা হেলমেট পরবেন এবং গাড়ি চালাচ্ছেন তারা অবশ্যই সিট বেল্টটা পরিধান করবেন। এটাই আমাদের তাদের কাছে সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের উদ্দেশ্য।
শতবার্ষিকী মহাবিদ্যালয়ের তরফ থেকে ইংলিশ ডিপার্টমেন্ট এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে বারোটি গ্রুপের বিভিন্ন অধ্যাপকদের পিছনে মূল সতর্কবার্তাটি হলো, জনমধ্যের পিছনে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না এবং মোটর সাইকেলে দুজনের বেশি তিনজন গাড়িতে ড্রাইভ করবেন না, ইয়ারফোন ব্যবহার করে ঝুঁকিপূর্ণ বিপদের ঝুঁকি নেবেন না, সবসময় হেলমেট পরে গাড়ি চালান, গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। এবং এই সমস্ত বার্তা আমি আশা করছি অবশ্যই আমাদের জনমতরা মেনে চলবে এবং আমাদের আমাদের আশেপাশে সমস্ত বিপদ এবং অ্যাক্সিডেন্টের ঝুঁকি ঝুঁকি কমানোর চেষ্টা করবে।
নাম?
পূজা ঘোড়াই।